আজকে আমি শেয়ার করব মুসুরির ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। তো আমি আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন কিন্তু খুব সাধারণ যে রান্না হয় প্রত্যেক দিন আমাদের মধ্যবিত্ত ঘরে, সেটাই শেয়ার করার চেষ্টা করি। তো আজকেও সেটাই করব। আজকে মুসুরির ডালটা ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নেওয়া হয়েছে শিলনোড়ায়। খুব একটা মিহি করে বাটা হয়নি, হালকা দানা দানা ভাবটা আছে, বেশ ভালো লাগে ওই দানা দানা ভাবটা থাকলে। আজকে করবো হচ্ছে আলু আর কাঁচকলা দিয়ে মুসুরির ডালটা বড়া করব, তারপর আলু কাঁচকলা দিয়ে একটা ঝোলের মতো করব। তারই একটা ছোট্ট রেসিপি খুব তাড়াতাড়ি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করবেন। তো দুপুরবেলা আজকে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে গিয়েছিলাম আমি। এখানে ডাল টালগুলো বেটে নেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু নুন হলুদ একটুখানি কালো জিরে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নেওয়া হয়েছিল। আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন, ভালোই লাগবে তাতে। খুব ভালো করে মেখে নিলাম। আর পাশাপাশি ভাত বসিয়ে দিয়েছি, আর বড়াগুলো একটু তেলে বেশি করে দেওয়া হয়েছে, একটু ডুবো তেলে ভাজলে বেশ ভালোই হয়। তো তেলের মধ্যেই বড়াগুলো ভেজে নেওয়া হচ্ছে একটু লাল লাল করে। একটা গল্প বলি, কথা বলতে বলতে ভিডিওটা বেশ ভালোই লাগবে। ছোটোবেলায় তখন তো গ্যাস ওভেনের ব্যবস্থা সেরকমভাবে ছিল না, আমরা তখন অনেক ছোটো, কিন্তু মনে আছে মা সেই উনুন ধরাতেন। মা কেন, এখানে আশেপাশে জেঠিমারা বা কাকিমারা যারা যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু উনুনে রান্না হতো। 2 থেকে 3 বার উনুন জ্বালানো হতো। আর স্টোভ ছিল, তো স্টোভে সন্ধ্যেবেলা চা এরকম কিছু একটা হতো বা সন্ধ্যের হালকা খাবারটা হতো। 2 থেকে 3 বার কিন্তু উনুনেই রান্না হতো। তো এখন তো সেসব পাট এখন আর নেই, এখন সবার বাড়িতে মোটামুটি গ্যাস ওভেন চলে এসছে। তো সেই সময় এই যে রান্নাটা বড়া করে মা দারুণ একটা রান্না, যেটা আজকে আমি করবো, এরকমভাবে রান্না করতো। আমি মায়ের মতন পারি না সত্যি কথা বলতে, কিন্তু চেষ্টা করি। তো যাই হোক, কথা বলতে বলতে বড়াগুলো ভাজা হয়ে গেল। আর ওই একইভাবে বাকি বড়াগুলোও ভাজলাম। ফোড়নে দিলাম হচ্ছে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম। আলু আর কাঁচকলা আগেই আমি কেটে নিয়েছিলাম, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ওটাই নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভাজবো তা না, একদম হালকা ভাজবো। আর মশলার মধ্যে কী আছে বলে দিই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা আমাদের গাছের, মানে আমার ছাদ বাগান রয়েছে, সেই ছাদ বাগান থেকে 4টের মতন কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসেছিলাম। একটু লাল লাল হয়ে গেছিলো, সেই লঙ্কা বেটেই দিয়েছি। ভীষণ ঝাল এই লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাটা যদি গরম ভাতের সঙ্গে আলু সিদ্ধ দিয়ে বা ঘি দিয়ে মেখে খাওয়া যায় দারুণ লাগে খেতে, একটা দারুণ একটা গন্ধ আসে। তো এখানে মোটামুটিভাবে এটা ভাজা হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিয়েছি, একটু জল অ্যাড করে দেবো, দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে একটু ভেজে নেবো কিছু সময়, মানে মশলাটাকে কষিয়ে নেবো সব আলু আর কাঁচকলা সহকারে। আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছুই না। আর অবশ্যই একটু চিনি অ্যাড করব। আমি বলেছিলাম বেশ মানে অনেক ভিডিওতে যে আগের যে ভিডিওগুলো রয়েছে যে আমি চিনিটা অ্যাড করা বন্ধ করেছি রান্নায়, মানে চিনিটা ইউজ করি না, তো গুড় ইউজ করতাম। কিন্তু ইদানিং দেখছি মা গুড়টাকে পছন্দ করছে না, কারণ আর গুড়ের পরিমাণটা অনেকটাই লাগে চিনির থেকে। তো যাই হোক, এখন মার যখন পছন্দ না তো কিছু করার নেই, তাহলে ঠিক আছে চিনি দিয়েই রান্না করবো। আর যেহেতু মা ওইভাবে রান্না করে অভ্যস্ত এত বছর ধরে, এখন আর পারে না বলে, তো কিছু করার নেই। সামান্য একটু চিনি আমি এখানে অ্যাড করি গুড়ের পরিবর্তে। আপনারা চাইলে গুড়টা ব্যবহার করতে পারেন, গুড় কিন্তু ভালো, চিনির থেকে ভালো, কিন্তু কিছু করার নেই, যাই হোক। তো একটু চিনি অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু একটু ঝোল ঝোল রাখতে হবে, আর বড়া কিন্তু এমনি ঝোলটা টেনে নেয়, তো জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আলু আর কাঁচকলাটা সেদ্ধ হওয়ার জন্য খুব ভালো করে ফুটে গেছে। আলু আর কাঁচকলাও কিন্তু এদিকে খুব ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আর একটু ফুটিয়ে নেবো, তার আগে বড়াগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা মুসুরির ডালের বড়াগুলো দিয়ে তারপরে ঢাকনা চাপা দেবো, তারপর নামিয়ে নেবো। ছোটোবেলায় না এটা দিয়ে পান্তা ভাত খেতাম আমরা। মা কী করতো, এই বড়া ভাজতো অল্প অল্প করে ভেজে, সে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে, আর এই বড়া দিয়ে আমরা পান্তা ভাত খেতাম। তো সে পাট তো অনেক বছর আগে চুকে গেছে, এখন পান্তা ভাতের কোনো কথাই নেই, করাও হয় না, ভাত বাসিও থাকে না। তো তিন বেলা রান্না হয়, আর আমি পরিমাণে অল্প করেই করি, কারণ যাতে নষ্ট না হয়, কারণ বাসিটা আমরা খাই না। আর মা যেহেতু শরীর খারাপ, আমি দিইও না বাসি খাবার মাকে কোনোদিনও। খুব কম হলো কি রাত্রে ভাতটা রয়ে গেল, খাওয়া হলো না, সেটা পরদিন ভেজে বা কিছু করে খাওয়া হয়, ওটুকুই। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ঝোলটা নামিলাম। কেমন লাগলো আজকে আলু কাঁচকলা দিয়ে এই বড়া দিয়ে ঝোল অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা।